কি মানুষের কণ্ঠে এমন ডাক শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। আমরাও প্রথমে শুনে অবাক হয়েছি। sirajganj সদরের সয়দনগড়া গ্রামের ষাটোর্ধ্ব আকবর আলী, তার কণ্ঠে সে যে কোনো পশু পাখির ডাক, যানবাহনের শব্দ, মহিলা ও বাচ্চাদের কণ্ঠ নকল করতে পারেন। তিনি এই অনন্য প্রতিভার চর্চা করেছেন শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার জন্য। চলুন শুনে আসি আকবর আলীর কণ্ঠে বিভিন্ন পশু পাখির ডাক।
এই গ্রাম বাংলার সবচেয়ে জনপ্রিয় একটা জনার আছে, সেটা গ্রামের মধ্যে মহিলারা সবচেয়ে বেশি পছন্দ করে, সেটা হলো মুরগি। সেই মুরগি যখন ডিম পাড়ে, ডিম পাড়ার সময়, ডিম পাড়ার পরে কিভাবে একটা বাড়িটা মুখরিত করে ফেলায়, সেই জিনিসটা এখন আমি তুলে ধরবো, শোনেন। চলুন, মুরগির পাশাপাশি আর একটা আছে, সেটা হলো একটা হাঁস। হাঁস তো মনে করেন এই গ্রাম অঞ্চলে প্রায় বাড়িতে দেখা যায়। সেই হাঁসের ডাকটা আমি এখন দেব, তাহলে দেখা যাক হাঁসের ডাকটা কেমন হয়। সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা পাখি আছে, একটা কবিতর। এই কবিতরটা আমরা সবাই ভালোবাসি, যার কারণে আমি এই কবিতরের ডাকটা শিখছি। কবিতরের ডাকটা আপনাদের সামনে আমি তুলে ধরি। এখন যে আমি ডাকটা দেবো সেটা হলো একটা জাতীয় পাখি, দোয়েল পাখি। শুনুন, দোয়েল পাখির ডাক কীরকম হয়। এবারে হবে একটা টিয়া পাখি, দেখা যাক টিয়া পাখির ডাক কেমন হয়। এবার শুনবেন ভোরের কাক। ভোরে উঠে সেভাবে কাক যেভাবে ডাকাডাকি করে, কিভাবে ডাকে দেখেন। একটা লোকের ক্ষেত, একটা ছাগল খাইছে, খেতালা ছাগল ধরে নিয়ে গেছে। তাহলে ওই ছাগল কি যাইতে চায়? যাইতে চায় না। তাহলে ছাগল ধরে নিয়ে যাওয়ার সময় কি যে একটা আচরণ করে, ছাগল বলে কি জানেন? মানে যাইব না। অপর একটা বাড়ির কাছে যখন আমরা হেঁটে যাই, তখন বাড়ির ভিতরে থেকে একটা ছোট্ট একটা কুকুরের বাচ্চা বাড়াইলো। বাড়ায় সেরা অপরিচিত লোককে এমনভাবে ধাক্কা মারে, কীরকম?
এই ডাক শুই না ওর মা আসলো ঘুমায়া, ওর মা উঠে আসলো, আইসে সেটা একটা ভদ্রলোক যাইতেছে, তখন ওর মা কি বলে শোনেন। দেখেন এই সুর মানে মনে করেন যে শিয়ালের গানে গেছে। সন্ধ্যার সময় শিয়াল কি কয়? যখন বৃষ্টি নামে তখন কতগুলো ব্যাঙ বেড়ায়, এটাকে বাইরা ব্যাঙ। এই ব্যাঙগুলা যখন ডাকে তখন কতই না মধুর লাগে। ব্যাঙ কিভাবে ডাকে সেই ডাকটাই আপনাদেরকে শোনাবো। আমরা যখন রাত্রিতে চলাফেরা করি তখন দেখা যায় যে সাপ ব্যাঙ ধরছে, সাপ ব্যাঙ ধরছে। তাহলে সাপে ডাকে না ব্যাঙে ডাকে? আমি ডাক দিই, আপনারা বুঝতে পারবেন। এবার আমাদের এই বাংলাদেশে প্রায় বাড়িতে বিড়াল আছে। এই বিড়ালের আবির্ভাব হয় কখন? যখনই আমি আপনি খাইতে বসি তখনই ওরা কাছে আসে। একটা বিড়াল যখন কাছে আসে তখন এটা কুটকুট করে কাটা কাটা খাচ্ছে, তখন আর একটা বিড়াল এসে দুজনে মারামারি করতেছে। তারপরে দেখা যায় যে আর একটা বিড়াল আসলো, সিটে দৌড়াইছে।